আসসালামু আলাইকুম। খাদিজা ডেইরি ফার্ম থেকে আমাদের খামারের একটি ব্রিডার, আমার পালের বাচ্চা হয়েছে। এটা 4 দাঁত থেকে মাত্র 5 দাঁত হয়েছে। দেখেন কোয়ালিটি কি, একদম হাই পার্সেন্টের একটি পাঠা। যারা খামারের জন্য ব্রিডার খুঁজছেন তাদের জন্য একটি সুবর্ণ সুযোগ। কানের লেন্থ, মুখের পাঞ্চ, হাইট, কালার, পিছনে দেখেন লেজ, লেজের নিচে যে লোমগুলা দেখেন একবারে পিওর, পা গুলা দেখেন কত মোটা মোটা, শাহিওয়াল গরুর মতো গলার ঝুল, একদম হাই পার্সেন্টের। এটি যদি কেউ সংগ্রহ করতে চান আমার সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা মুন্সিগঞ্জ জেলা, সিরাজদিখান থানা, মালখানগর ইউনিয়ন, কাজিরবাগ গ্রামে। এই পাটাটি আমি বিক্রির জন্য দাম চাইতেছি মাত্র ৭৫,০০০ টাকা। 37 থেকে 38 ইঞ্চি হাইটের একটি পাটা। দেখেন হাইট কি, এগুলো অন্য কোনো ব্যবসায়ীর কাছে গেলে বলবো যে 40-42, আসলে ওটা সম্ভব না, যা আছে তাই বললাম আমি। যদি কেউ সংগ্রহ করতে চান আমার সাথে যোগাযোগ করবেন। আমার মোবাইল নাম্বার 01703852115, এটাতে ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে। আপনারা আমার সাথে যোগাযোগ করে এসে দেখে শুনে বুঝে নিতে পারবেন। আর যারা না আসতে পারবেন আমার সাথে যোগাযোগ করবেন, ব্যাংকে ফুল পেমেন্ট করে দিলে আমরা আপনার বাসায় পৌঁছে দিব। এই যে আরেকটি বড় সাইজের একটি ছাগল আছে, এটি একটি রাজস্থানী তোতা মা ছাগল। দেখেন বিগ সাইজ, এটি 1.5 মাস গাব আছে। আমার এই পাঠাটা দিয়ে বীজ দেওয়া, এটা দিয়ে বীজ দেওয়া, 1.5 মাসের গাব। এটি 3টা করে বাচ্চা দেয়। এর আগে একটি ভিডিওতে দেখেছেন আপনারা, এটি 3টা করে বাচ্চা দেয়। ওর বাচ্চা 3টা রিসেন্টলি সেল করা হয়েছে। এটা যদি কেউ সংগ্রহ করতে চান, 1.5 মাস গাব, গাভিন একদম গ্যারান্টি, গাব না থাকলে ছাগল রিটার্ন। এটার দাম নেব ৫৫,০০০ টাকা। এই যে আরেকটি তোতাপুরি, এটিও 1 মাসের গাব আছে। এটিও আপনার 4 দাঁতের একটি ছাগল, হাইট ভালো আছে, কালারফুল ছাগল একটি। এই ছাগলটিও আপনারা যদি নিতে চান এটার দাম আর থাকবে ৩৫,০০০ টাকা। এটা একটি হাই পাঞ্চের একটি তোতা, কালারফুল, এটিও 1.5 মাসের প্রেগনেন্ট আছে। এটি যদি কেউ সংগ্রহ করতে চান এটার দাম নিব মাত্র ৩৮,০০০ টাকা। অবশ্যই যোগাযোগ করবেন আমার সাথে এবং আমাদের খামারে ভিজিট করবেন, দেখে শুনে নিয়ে যেতে পারবেন। আরেকটি এই যে খাসি বাচ্চা সহ দেশি ছাগল আছে, এটি যদি কেউ সংগ্রহ করতে চান এটার দাম রাখবো মাত্র ১০,৫০০ টাকা, ১০,৫০০ টাকা। অবশ্যই আমাদের খামারে আসবেন, দেখবেন, দেখে শুনে বুঝে নিয়ে যেতে পারবেন। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।